এই যে বেশ কয়েকটি গ্রহ, এদের মধ্যে রয়েছে বৃহস্পতি, রয়েছেন মঙ্গল, রয়েছেন শনি মহারাজ, রবি, বুধ, এদেরকেও কিন্তু মোটামুটি ভালো কম্বিনেশন কিংবা কন্ডিশনে থাকতে হবে। সুতরাং মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল বলবান অবস্থায় না থাকেন, সেই ক্ষেত্রে মেষের অ্যাক্টিভিটি লেভেল বিপথে যায়। দেবগুরু বৃহস্পতি নবমপতি, তার সঙ্গে সঙ্গে যদি মঙ্গলের কোনো সম্পর্ক সৃষ্টি না হয়, দেবগুরু বৃহস্পতির দ্বারা যদি লগ্ন কিংবা রাশি দৃষ্ট যুক্ত না হয়, সেই ক্ষেত্রে জাতকের ভাগ্যে বাধা আসতে শুরু করে। মঙ্গল এবং শনি পরস্পরের শত্রু, কিন্তু তাদের এই যে শত্রুতা সত্ত্বেও শনিদেবী কিন্তু কর্মা এবং সাফল্য, সাকসেস, এই দুটোকে ইন্ডিকেট করেন। মেষ যদি ফটকা ইনকামে বিশ্বাস রাখেন, মেষ যদি আজকের টাকা আজকে খেয়ে ফেলেন, সেই ক্ষেত্রে সেই মানুষগুলোর জন্য শনিদেবের পঞ্চম এবং নবমে অবস্থানও ভালো ফল দিতে পারে। যদি আপনি মেষ সম্পর্কে আরও বিস্তর জানতে চান, সেই ক্ষেত্রে ক্লিক করুন আই বাটনে এবং সেখানে দেখতে পাবেন মেষ রাশি সম্পর্কে আরও অনেকগুলি ভিডিও। মেষ রাশি বা লগ্নের মানুষরা তাদের দ্রুত সিদ্ধান্ত নেওয়ার মানসিকতার কারণে জীবনে বহুবার ব্যর্থতায় পর্যবসিত হন। বলা যেতে পারে ধৈর্যের অভাব, মেষের এই পরিবর্তনশীলতার প্রতি আকর্ষণ বারবার তাদের প্রফেশন, তাদের বিজনেসের থিম এগুলোকে পাল্টে দেয়। মেষ যদি জীবনে এগিয়ে যাওয়ার পথে হাত ধরার মতো কোনো মানুষকে পায়, সেই ক্ষেত্রে মেষের উন্নতি কিন্তু আটকাবে না। মেষ চরম উন্নতি করতে পারবেন নিজের জীবনে, খুব সহজভাবেই মেষ নিজের একটা জায়গা তৈরি করতে পারবেন। মেষের কখনো কখনো ইনটিউশন পাওয়ার কাজ করতে দেখতে পাওয়া যায়, কিন্তু তার এই হঠকারী মানসিকতার কারণে মেষ সমস্যায় পড়ে। মেষ বুঝতে পারছে যে এই লটারির টিকিটটা কাটলে আমি প্রাইজ পাবো না, কিন্তু মেষ সেই লটারির টিকিটটাই কাটবে, শুনবে না কারোর কথা। এটা মেষের একটা অদ্ভুত ক্যারেক্টারিস্টিক্স। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মেষ রাশি। সব সময় বিতর্কের শীর্ষে থাকা পছন্দ করেন। প্রতিবাদ প্রবণতা যে রাশির মানুষদের ক্ষেত্রে বেশি, মঙ্গল যে রাশিতে অ্যাক্টিভেটেড অবস্থা প্রাপ্ত হয়ে থাকেন সেই রাশি বলা যেতে পারে মোস্ট অ্যাক্টিভ, সবচেয়ে বেশি চঞ্চল মেষ রাশি, মেষ লগ্নের মানুষরা।
জেদি, রাগী, তেজি, পরিশ্রমী, মানুষকে নিয়ে চলবার ক্ষেত্রে সবচেয়ে বেশি আগ্রহী, প্রচুর জনসংযোগ, প্রচুর কানেকশন, সোজা সরল স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার। এই মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদেরকে নিয়ে আলোচনা করব। এত কিছু সত্ত্বেও কেন মেষ সফল হতে পারেন না? মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ব্যর্থতার মূল কারণগুলি কি? কেন মেষ ব্যর্থ হয়ে থাকেন? কেন মেষের কাছে সাফল্য এসে ধরা দেয় না? এই বিষয়গুলি নিয়েই আজকে আমরা জানবার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। কালপুরুষের প্রথম রাশি মেষ, মঙ্গলের দ্বারা প্রভাবিত অগ্নিতত্ত্বের চর প্রকৃতির রাশি এই মেষ। তিনটি নক্ষত্রের সমাবেশ দেখতে পাওয়া যায়, অশ্বিনী, ভরণী, কৃতিকা, তিনটেই কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ নক্ষত্র। কিন্তু তা সত্ত্বেও মেষ রাশি, মেষ লগ্নের জাতক বা জাতিকা তারা মাঝে মাঝেই বাধাপ্রাপ্ত হয়ে থাকে, মাঝে মাঝেই সমস্যাগ্রস্ত হয়ে থাকে। কেন, কি তাদের এই সমস্যার কারণ, সেটি আমরা জানার বোঝার চেষ্টা করব আজকের এই আলোচনায়। এর আগে এই সিরিজে আমরা বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি এবং এই সিরিজটা হলো একটা রিভার্স সিরিজ, অর্থাৎ মেন থেকে শুরু করে মেষে এসে আমরা শেষ করব। তাই এই সিরিজের লাস্ট ভিডিও এটি। যারা আগের ভিডিওগুলি দেখেছেন তারা প্রত্যেকেই জানেন যে এই যে সমস্যাগুলিকে আমরা দুভাবে ভাগ করেছি। প্রথম ভাগটি হলো গ্রহগত এবং দ্বিতীয় ভাগটি হলো রাশিগত। মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের সাফল্য প্রাপ্তির জন্য বেশ কয়েকটি গ্রহের বলবান হওয়া অত্যন্ত আবশ্যক। এই যে বেশ কয়েকটি গ্রহ, এদের মধ্যে রয়েছে বৃহস্পতি, রয়েছেন মঙ্গল, রয়েছেন শনি মহারাজ, রবি, বুধ, এদেরকেও কিন্তু মোটামুটি ভালো কম্বিনেশন কিংবা কন্ডিশনে থাকতে হবে। সুতরাং মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল বলবান অবস্থায় না থাকেন, সেই ক্ষেত্রে মেষের অ্যাক্টিভিটি লেভেল বিপথে যায়। এমনিতেই মেষ প্রচণ্ড ছটফটে, প্রচণ্ড চঞ্চল, প্রচণ্ড ইমোশনাল, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। ছটফটে, চঞ্চল, রাগী, ক্রোধী হওয়ার সঙ্গে সঙ্গে মেষ কিন্তু ভীষণ ইমোশনাল। বিশেষ করে বন্ধুদের সঙ্গে সময় কাটাতে, বন্ধুদেরকে গুরুত্ব দিতে মেষ ভীষণ পছন্দ করে। মেষ প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সময় কাটাতেও অনেক পছন্দ করে। এই মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, এদের জীবনে সমস্যার অন্যতম বড় কারণ হচ্ছে এদের ইমোশনাল বিহেভিয়ার। এই প্রসঙ্গে আমরা পরে আসব। কিন্তু মঙ্গল যদি বলবান না থাকে, মঙ্গল যদি বেশ স্ট্রং না থাকে, মঙ্গলের দৃষ্টি, মঙ্গলের ইম্প্যাক্ট, মঙ্গলের প্রভাব কিছু না কিছু যদি লগ্নের উপরে না পড়ে, সেই ক্ষেত্রে মেষের জাতক বা জাতিকা তারা কিন্তু ডিপ্রাইভড হয়ে থাকেন। তাদের ভাগ্য তাদের সাথ দেয় না। তারা যে কাজটা করতে চান সেই কাজে তারা সাফল্য প্রাপ্ত হতে পারেন না।
বাধা বিপত্তির সমস্যা আসে। দেবগুরু বৃহস্পতি নবমপতি, তার সঙ্গে সঙ্গে যদি মঙ্গলের কোনো সম্পর্ক সৃষ্টি না হয়, দেবগুরু বৃহস্পতির দ্বারা যদি লগ্ন কিংবা রাশি দৃষ্টযুক্ত না হয়, সেই ক্ষেত্রে জাতকের ভাগ্যে বাধা আসতে শুরু করে। মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের জন্মকুণ্ডলিতে শনিদেব একাদশপতি, দশমপতি, এই শনির সঙ্গে যদি কোনোভাবে 6th house 7th house এরা রিলেটেড না হয়, সেই ক্ষেত্রে জাতকের কিন্তু জীবনে স্টেবল হওয়া ভীষণ ভীষণ কঠিন হয়ে দাঁড়ায়। অর্থাৎ শনির সঙ্গে বুধের কম্বিনেশন, শনির সঙ্গে শুক্রের কম্বিনেশন, এগুলি বলবান হতে হবে এবং এদের ধর্ম যেন একই টাইপের হয় সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। অর্থাৎ শনিদেব যে ট্রেন্ডে ফলদান করবেন, বুধকেও কিন্তু সেই ট্রেন্ডেই ফলদান করতে হবে। বুধ শিশু সুলভ, শনি বৃদ্ধ সুলভ, এরকম ফলদান করলে কিন্তু হবে না। উভয় গ্রহের কিন্তু একই টাইপের রেজাল্ট ইন্ডিকেট করতে হবে। সেই ক্ষেত্রে আপনি অর্থাৎ জাতক, তিনি কিন্তু প্রপার রেজাল্ট পাবেন শনিদেবের কাছ থেকে। মেষ লগ্ন বা রাশির জাতক বা জাতিকাদের জন্য শনির অবস্থান, শনির বলবত্তা, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এবং মেষের ক্ষেত্রে শনি যতটা সেন্সিটিভ, অন্য কোনো রাশির ক্ষেত্রে শনিদেব কিন্তু এত সেন্সিটিভ নয়। শত্রু গ্রহ মঙ্গল এবং শনি পরস্পরের শত্রু, কিন্তু তাদের এই যে শত্রুতা সত্ত্বেও শনিদেবী কিন্তু কর্মা এবং সাফল্য, সাকসেস, এই দুটোকে ইন্ডিকেট করেন। ফলে মেষ রাশি, মেষ লগ্নের জাতক বা জাতিকা, তাদের ক্ষেত্রে শনির ইম্প্যাক্ট এটা কিন্তু অনেক অনেক বেশি। এক্ষেত্রে আরও একটি বিষয় খেয়াল রাখতে হয়, মঙ্গল তিনি কিন্তু উচ্চস্থ হয়ে থাকেন শনিদেবের ঘরে 27 ডিগ্রিতে। তাহলে শনি এবং মঙ্গল পরস্পরের শত্রু হলেও পরস্পরের মধ্যে কিন্তু একটা ভীষণ ক্লোজ এবং গুড রিলেশনশিপ আছে। শনিদেব যে মঙ্গলকে তার নিজের ঘরে উচ্চ ক্ষেত্র প্রদান করে থাকেন, সেই মঙ্গলে কিন্তু শনিদেবকে সেই ক্ষেত্র প্রদান করেন না। মঙ্গলের ঘরে অর্থাৎ মেষে গিয়ে শনিদেব কিন্তু নিচস্থ হয়ে পড়েন। সুতরাং মেষের জন্য শনিদেব যে কতটা সেন্সিটিভ, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনিদেবের উপচয় স্থানে অবস্থান শুভ, কিন্তু সেরকম যদি না হয়ে শনিদেব কোন স্থানে অবস্থান করেন 1, 5, 9, সেই ক্ষেত্রে কিন্তু মেষের উন্নতি বাধাপ্রাপ্ত হবে। মেষের কর্মক্ষেত্রে সমস্যা আসবে, কিন্তু মেষ যদি শেয়ার ট্রেডিং করেন, মেষ যদি ফাটকা ইনকামে বিশ্বাস রাখেন, মেষ যদি আজকের টাকা আজকেই খেয়ে ফেলেন, সেই ক্ষেত্রে সেই মানুষগুলোর জন্য শনিদেবের পঞ্চম এবং নবমে অবস্থানও ভালো ফল দিতে পারে। এছাড়াও এই প্রসঙ্গে আরও বেশ কিছু যোগের কথা উঠে আসে, কিন্তু বেসিক্যালি সময় আমাদের এতটাই কম যে এই সমস্ত যোগগুলি নিয়ে আমরা কন্টিনিউয়াসলি ডিসকাস করতে পারি না। কারণ এই যোগ নিয়ে যখন আমরা আলোচনা করব, তখন যোগ এবং কম্বিনেশন আর তার সঙ্গে সঙ্গে কন্ট্রাডিকশন এইগুলো মিলবে যখন, তখন কিন্তু অসংখ্য কম্বিনেশন তৈরি হবে, যেগুলি ব্যাখ্যা করা স্বল্প সময়ে সম্ভব নয়। তাই যদি আপনি মেষ সম্পর্কে আরও বিস্তর জানতে চান, সেই ক্ষেত্রে ক্লিক করুন আই বাটনে এবং সেখানে দেখতে পাবেন মেষ রাশি সম্পর্কে আরও অনেকগুলি ভিডিও। যাই হোক না কেন, এবার আমরা চলে আসব রাশি সংক্রান্ত আলোচনায়। মেষ রাশি, জাতক বা জাতিকাদের প্রথম সমস্যা হঠকারিতা, চট জলদি ডিসিশন নেওয়ার প্রবণতা, উগ্র বুদ্ধি। মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা হঠকারিতার কারণে জীবনে ভুল করে থাকেন। পুরো কাজটা সম্পূর্ণ করে নিয়ে আসার পথে একদম শেষ মুহূর্তের ফিনিশিংটা চলছে, মেষ এমন একটা কাজ করে ফেললেন যে তার সম্পূর্ণ বাকি কাজটা নষ্ট হলো, তার সম্পূর্ণ কাজ, তার সম্পূর্ণ এফোর্ট সেটা ব্যর্থতায় পর্যবসিত হলো। হাজার চেষ্টা করেও মেষ কিন্তু নিজের এই গুণকে বদলাতে পারবেন না। তাই যে কোনো কাজ তড়িঘড়ি করবার পরিবর্তে কাজটিকে নিয়ে ভাবতে হবে, ডিলে করতে হবে, সময় দিতে হবে এবং তখনই কিন্তু আলটিমেটলি মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা রেজাল্ট পাবে। মেষ রাশি বা লগ্নের মানুষরা তাদের দ্রুত সিদ্ধান্ত নেওয়ার মানসিকতার কারণে জীবনে বহুবার ব্যর্থতায় পর্যবসিত হন। দ্বিতীয় বিষয়টি হলো মেষ কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড, খুব জটিল কুটিল চিন্তা মেষের আসে না। তাই ভালো মন্দ বিচার করবার ক্ষেত্রে মেষকে কিন্তু পিছিয়ে আসতে হয়। এই ইমোশন, ভালো বিহেভিয়ার বেশ পছন্দ করেন, বেশ তোষামোদ পছন্দ করেন। তাই ভালো মন্দ বিচার না করে যারা তোষামোদ করছে তাদের দিকে এগিয়ে যাওয়ার টেন্ডেন্সি, তাদের প্রতি বিশ্বাস রাখার প্রবণতা, এটা মেষের বিরাট বড় ভুল এবং এর জন্য মেষকে কিন্তু বেজায় সমস্যায় পড়তে হয়। তৃতীয়ত, বন্ধু সিলেকশনের সমস্যা এবং অতিরিক্ত বন্ধু প্রেম। মেষ রাশি বা লগ্নের মানুষরা বন্ধুদেরকে ভালোবাসেন। মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা বন্ধুদের সঙ্গে সময় কাটাতে পছন্দ করেন, কিন্তু কোন বন্ধুর সঙ্গে সম্পর্ক রাখলে জীবনে উন্নতি হবে, কোন বন্ধু আপনাকে সাপোর্ট করছেন, কোন বন্ধু আপনাকে পছন্দ করেন না, এইটা বোঝার ক্ষমতা কিন্তু মেষের ক্ষেত্রে নেই। এখানে মেষ বারংবার ভুল করে থাকেন এবং তার কারণে মেষের জীবনে ব্যর্থতা আসে। স্পেশালি যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে এই ব্যর্থতা দেখতে পাওয়া যায়। মেষ এমন পার্টনার সিলেক্ট করেছেন যিনি আলটিমেটলি সাপোর্টিভ নয়। পার্টনারশিপের ক্ষেত্রে বিরাট সমস্যায় পড়েন মেষ রাশি বা লগ্নের মানুষরা। যার সঙ্গে পার্টনারশিপ করা উচিত নয়, যার সঙ্গে কোনোদিন কোনো রকম ফাইন্যান্সিয়াল ডিলিংস করা উচিত নয়, সেই মানুষটি তোষামোদ করে মেষের পার্টনার হয়ে গিয়েছে। ইনভেস্টমেন্ট, খাটাখাটুনি, পরিশ্রম সমস্তটাই মেষ করলেন এবং তারপরে দেখা গেল মেষ রাশি বা লগ্নের মানুষ তিনি কেবলমাত্র পার্টনারের ভুলের জন্য তার জীবনের অগ্রগতিতে বাধাপ্রাপ্ত হলেন। এটা বারবার দেখতে পাওয়া যায়, এটা একদিন দুদিনের বিষয় নয়। মেষ এক্ষেত্রে ঠকেন, জীবনে একাধিকবার মেষকে ঠকতে দেখতে পাওয়া যায়। চতুর্থত, মেষ রাশি বা লগ্নের মানুষদের একটি বড় প্রবলেম হলো তারা কোনো বিষয়কে বেশি দিনের জন্য মনে রাখেন না, তাই একই ভুল মেষ বারবার করেন। মেষ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে ক্ষমা করে দেওয়ার প্রবণতা এটাও কিন্তু অনেকটাই বেশি। একই মানুষকে মেষ ক্ষমা করে দিয়ে থাকেন, যারা সমস্যা সৃষ্টি করে মেষ কিন্তু তাদেরকে ক্ষমা করে দিয়ে থাকেন। সাধারণত যে কোনো মানুষ তার অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করে এবং এই অভিজ্ঞতা যদি খারাপ হয় সেই কাজ আবার করা থেকে নিজেকে বিরত রাখবার চেষ্টা করে। কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটু আলাদা দেখতে পাওয়া যায়। মেষ কিন্তু এই ক্ষেত্রে একই ভুলের বারংবার পুনরাবৃত্তি করেন।
অভিজ্ঞতা থেকে মেষ শিক্ষা লাভ করেন না। কোনো একজন মানুষকে বিশ্বাস করে মেষ একবার ঠকলেন, মেষকে বলে দেওয়া হলো যে এই মানুষটা কিন্তু ভালো নয়, মেষ কিন্তু আবার সেই মানুষটার কাছে যাবেন এবং সেই মানুষটার কাছ থেকে আবার ঠকে আসবেন। তবে তাই বলে মেষের যে স্মৃতি বিশেষ কম তা কিন্তু একেবারেই নয়। মেষের স্মৃতি যথেষ্টই ভালো, কিন্তু এই বিষয়গুলিকে বেশ ইগনোর করতে পছন্দ করেন। অতিরিক্ত স্ট্রেট ফরওয়ার্ড হওয়ার কারণে এই ইম্প্যাক্ট দেখতে পাওয়া যায়। পঞ্চমত, মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা পরিবর্তনশীলতা পছন্দ করেন, অর্থাৎ একই বিষয়ে স্ট্রিক্ট থাকা, কোনো একটি বিষয়কে কন্টিনিউ করা, এটার ক্ষেত্রে মেষের কিন্তু সমস্যা হয়। বলা যেতে পারে ধৈর্যের অভাব। মেষের এই পরিবর্তনশীলতার প্রতি আকর্ষণ বারবার তাদের প্রফেশন, তাদের বিজনেসের থিম এগুলোকে পাল্টে দেয়। ফলে মেষের জীবনে কিছুটা ছন্ন ছাড়া ভাব চলে আসে। মেষের এই যে পরিবর্তনশীল মানসিকতা, তার কারণে ক্রমাগত একটা স্টেবল জিনিস নষ্ট হয়, নতুন করে আবার স্টেবিলিটি ক্রিয়েট করবার চেষ্টা দেখতে পাওয়া যায়। এটা কিন্তু মেষের ক্ষেত্রে বারবার সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। রাশি বা লগ্ন মেষ হলেই এই পরিবর্তনশীলতা দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে মেষ কিন্তু সদাই পরিবর্তনশীল। এই যে পরিবর্তনশীল মানসিকতা, এর কারণে মেষ কিন্তু মানুষের কাছে অপ্রিয় হয়ে থাকেন। একজন মানুষ যিনি একটা স্টেবল বিজনেস করছেন, তার বিজনেসের সঙ্গে অনেক কাস্টমারের রিলেশনশিপ রয়েছে। এবার দেখা গেল কিছুদিন পরেই মানুষটি তার বিজনেসের থিম পাল্টে ফেলেছেন, বিজনেসের যে টাইপ সেটাই চেঞ্জ করে ফেলেছেন। সেই সময় কিন্তু তার যারা কাস্টমার রয়েছেন, যারা তার কাছ থেকে সার্ভিস দিয়ে থাকেন, সেই মানুষগুলি বিরক্ত হবেন। এই সমস্ত ক্ষেত্রে কাস্টমার স্যাটিসফ্যাকশনের অভাব মেষকে তাড়া করে বেড়ায়। অন্যান্য ক্ষেত্রেও, কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে, জীবিকার ক্ষেত্রে একটু বাধা বিপত্তি পেলেই মেষ কিন্তু সেটাকে পাল্টে আর একটু বেটার কিছু করার লক্ষ্য নির্ধারণ করেন। কিন্তু আলটিমেটলি ব্যর্থতা মেষের পেছন ছাড়ে না। তা সত্ত্বেও এই কথা নিশ্চিতভাবে বলা যায়, যদি একটু সাপোর্ট পায় মেষ, যদি জীবনে এগিয়ে যাওয়ার পথে হাত ধরার মতো কোনো মানুষকে পায়, সেই ক্ষেত্রে মেষের উন্নতি কিন্তু আটকাবে না। মেষ চরম উন্নতি করতে পারবেন নিজের জীবনে, খুব সহজভাবেই মেষ নিজের একটা জায়গা তৈরি করতে পারবেন। সুতরাং মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের পাঁচটি এমন বৈশিষ্ট্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম যেগুলির কারণে মেষ ব্যর্থ হতে পারে। এছাড়াও কয়েকটি বিশেষ ঘটনা দেখতে পাওয়া যায়। মেষের কখনো কখনো ইনটিউশন পাওয়ার কাজ করতে দেখতে পাওয়া যায়, কিন্তু তার এই হঠকারী মানসিকতার কারণে মেষ সমস্যায় পড়ে। মেষ বুঝতে পারছে যে এই লটারির টিকিটটা কাটলে আমি প্রাইজ পাবো না, কিন্তু মেষ সেই লটারির টিকিটটাই কাটবে, শুনবে না কারোর কথা। এটা মেষের একটা অদ্ভুত ক্যারেক্টারিস্টিক্স। মেষ এটাকে ফলো করে এবং এটাকে ফলো করে মেষ নিজে বেশ আনন্দ উপভোগ করে। অদ্ভুতভাবে আমি এটা দেখেছি মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে তারা এই হঠকারিতার প্রদর্শন করে বেশ আনন্দ উপলব্ধি করে এবং মানসিক দিক থেকে একটা অদ্ভুত তৃপ্তি ফেস করতে থাকে। যাই হোক না কেন, আজকের ভিডিওটিকে আমরা আর দীর্ঘায়িত করব না। প্রত্যেকটি মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকার প্রতি রইল একরাশ শুভকামনা। সুস্থ থাকুন, ভালো থাকুন আর সঙ্গে থাকুন, অর্থাৎ বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে।
ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।